আমাদের অনেকেই মহান কিন্তু ভাগ্য বিড়ম্বিত জাতি আর্মেনিয়ানদের সম্পর্কে বেশি কিছু জানি না। বাণিজ্যের প্রতি তাদের অনুরাগ সর্বজনবিদিত। অনাদিকাল থেকে তারা ভারতের সঙ্গে বাণিজ্য করছে। অন্যান্য ইউরোপীয় বণিক, অভিযাত্রী এবং ভাগ্যান্বেষীদের অনেক অনেক আগেই তারা ভারতের মশলা, মসলিন আর মূল্যবান পাথরের আগ্রহে তাদের জন্মভূমি আর্মেনিয়ার বরফ আচ্ছাদিত পর্বতরাজি থেকে নেমে এসেছিল। আজকে আমাদের আলোচনায় আর্মেনিয়ান খ্রিস্টানদের অনেক আগেই হিন্দুরা সেখানে ছিল। প্রথম যে দলিলটি আমরা আর্মেনিয়া ভারত সংসর্গ নিয়ে তথ্য পাই তা হল খ্রিস্টান আর্মেনিয়ান প্রারম্ভিক পর্যায়ে ধ্রুপদী সাহিত্য জেনেভের লেখাতে। জেনব বা জেনোবিয়াস ছিলেন সেন্ট গ্রেগরি the ইলুমিনেটরের একমাত্র প্রথম দিককার শিষ্য। তিনি তার গুরুর আদেশে ট্যারন রাজ্যের ইতিহাস লিখতে বসেন। সেই রচনায় তিনি আর্মেনিয়াতে একটি হিন্দু কলোনি অস্তিত্বের কথা ব্যাখ্যা করেন। তার মতে কলোনিটি খ্রিস্টীয় দ্বিতীয় শতকের মাঝামাঝি থেকে খ্রিস্ট ধর্মের আগমন অর্থাৎ চতুর্থ শতকের শুরু পর্যন্ত টিকেছিল, এমনকি সেটা সাড়ে চারশো বছরও হতে পারে। সেই সুদূর প্রাচীনকালে কীভাবে আর্মেনিয়ার মাটিতে হিন্দু বসতি গড়ে উঠল তা জানার একমাত্র সূত্র জেনেভের এই রচনা। জেনেভের বর্ণনা থেকে জানা যায় যে এই সময় উত্তর ভারতের কনৌজ নগরী ছিল খুব বিখ্যাত স্থান। সিসানেহ আর দিমিতা নামে দুজন যুবরাজ ষড়যন্ত্রকারী হিসাবে বিতাড়িত হয়ে দূরদেশ আর্মেনিয়াতে তারা আশ্রয় নেয়। এই ঘটনা ঘটে খ্রিস্টপূর্ব একশো উনপঞ্চাশ সালে। রাজা ভ্যালারসাসেস তাদের উপর বেশ খুশি ছিলেন। তিনি তাদেরকে ট্যারন প্রদেশটি বরাদ্দ করেন। সেখানে ভিশপ নামে একটি নগর স্থাপন করেন এবং সেখানে অন্যান্য দেবতাদের পাশাপাশি ভারতে তারা যে দেবতাদের উপাসনা করতেন তাদেরও প্রতিষ্ঠিত করেন।